আরাবি, এই দেখো বাবা কি আনছে তোমার জন্য।
হ্যাঁ। What ice cream? একটা এইগুলো চালি, এগুলো I love you chocolate, একটা আইসক্রিম।
হ্যাঁ, এটা I love you chocolate, এটা আইসক্রিম। হ্যাঁ আরাবি, তা শুনো, ওই চকলেটটা তোমার জন্য এনেছে আর আইসক্রিমটা আমার জন্য এনেছে, বুঝেছো?
হ্যাঁ নাও নাও, হাত লাগবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি চকলেটটা খাও আর আইসক্রিমটা আমি খাই।
আচ্ছা।
মন খারাপ হয়েছে?
না
বুঝেছি আরাবির মন খারাপ হয়েছে। না আরাবি, তোমার জন্য বাবা এনেছে, মা তো একটু দুষ্টামি করেছিলাম।
না না।
হ্যাঁ তা খাবে এভাবে না, খুলে খেতে হবে। আরাবি দেখো তোমার জন্য কি এনেছি, একটা ম্যাজিক সিলেট।
ম্যাজিক সিলেট।
হ্যাঁ আরবি দেখো না, সাথে একটা কলমও আছে, এই দেখো, দেখেছো? এই কলমটা দিয়ে এই সিলেটের উপরে যা লিখবে না তাই চলে আসবে।
ওয়াও,
হ্যাঁ, তা তুমি কিছু কি দেখতে চাও? তাহলে বলো তো তুমি কি নিবে?
আমি পটেটো চিপস।
পটেটো চিপস, ঠিক আছে, তাহলে চলো আমরা সিলেটের উপর লিখি আর দেখি সিলেটটা কেমন কাজ করে।
আচ্ছা।
পটেটো। হ্যাঁ আরবি, তুমি দেখতে থাকো। এই দেখো আরবি, পটেটো চিপস চলে এসেছে। হ্যাঁ আমি বলেছিলাম না? হ্যাঁ, তা তুমি আরো কিছু দেখতে চাও?
হ্যাঁ,
কি দেখতে চাও বলো?
আমাকে একটা ম্যাঙ্গো এনে দাও।
চলো এবার ম্যাঙ্গো লিখি, দেখবে এক্ষুনি চলে আসবে। এই তো আরবি, ম্যাঙ্গো তো চলে এসেছে, দেখেছো?
ম্যাঙ্গো
কেমন ম্যাজিক আরবি?
অনেক ভালো ম্যাজিক।
হ্যাঁ, তাহলে এটার মধ্যে কিন্তু এখন লেখাপড়া করতে হবে।
আচ্ছা, সারা সারা।
কি লিখবে? এ বি, হ্যাঁ, সরেও সরেয়া, ক খ, এগুলো সব লিখতে হবে আরবি, পারবে না? ঠিক আছে। আরবি কি করছো বাবা?
হ্যাঁ ঠিক আছে।
খেলছো? এই দেখো কি এনেছি।
ড্রাগন ফল আম।
হ্যাঁ, ড্রাগন ফল আর আম। এগুলো দেখো, এই যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো, বুঝেছো?
হুম
এখন এগুলোর ভিতরে যে কেমিক্যাল দেওয়া ছিল না, এগুলো সব উঠে যাবে।
হুম
এটা আমি আবার ধুয়ে নিয়ে এসেছি। চলো এখন এগুলো কাটবো।
আমাকে আমাকে দাও, আমি তোমাকে হেল্প করি।
আচ্ছা তুমি তো হেল্প করবে, ঠিক আছে, তাহলে তুমি ধরো। এই তো এখানে একটা কাপড় বিছিয়ে নিলাম, এখন চলো এগুলো কাটবো, ঠিক আছে?
আমি কেটে দিই।
না বাবা তুমি ধরো না, তোমার ছুরি দিয়ে হাত কেটে যাবে, তুমি ছোট মানুষ না, এখনো তুমি পারবে না।
দাঁড়া মা, আমি একটু তোমার হাত দিয়ে কাটবো।
ঠিক আছে। আসসালামু আলাইকুম আপুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই তো আরাবি মামা এসেছিল আমাদের জন্য, ড্রাগন ফল এনেছিল, আম আর অনেক কিছু এনেছে। তো আজকে এই যে ড্রাগন ফলের মধ্যে তো এখন শোনা যাচ্ছে যে অনেক রকমের সমস্যা থাকে, ভেজাল থাকে, এখন কেমিক্যাল মেশানো থাকে। তো এর জন্য এই তো আম, আমের মধ্যেও থাকে। তো আমগুলো আগে আধা ঘন্টা ভিজিয়ে রেখে এখন এই যে পানিটা চেঞ্জ করে নিয়ে এসেছি। তো এখন এগুলো কাটবো। তো কি অবস্থা দেখি না আরবি।
নাও।
হ্যাঁ, আরবি আম্মুকে হেল্প করতে চাইছে। মাশাআল্লাহ, আমার ছেলে কিন্তু অনেক ভালো, অনেক লক্ষ্মী। তো তোমাদের কি অবস্থা? বাচ্চাদের টুকিটাকি অনেক সময় কাজ করাতে হয়, তাহলে বুঝে মায়েদের কষ্ট, বাবাদের কষ্ট, না হলে কিন্তু বুঝতে পারে না ওরা। তো আরবি অনেক সময় আমাকে বলে, আমাকে কাজ করে দিতে চায়।
না আরবি, তাহলে ড্রাগন ফলটা আগে কাটি, ঠিক আছে?
খাবো।
আচ্ছা, তো দেখি এভাবে কেটে নেই। ওয়াও, কি লাল আরবি, দেখেছো? দেখো বন্ধুরা, ড্রাগন ফলের ইয়াটা কত লাল। এখন খেতে কেমন দেখি। এখনকার ড্রাগন ফল কিন্তু খেতে এমন মিষ্টি হয় না।
এখন এই তখন ফলটা খাও, একবারে তোমার জিভ লাই লাল হয়ে যাবে, মানে পিঙ্ক কালার হয়ে যাবে।
হ্যাঁ, এই ড্রাগন ফলটা খেলে আমার জিহ্বাটাই লাল হয়ে যাবে আরবি বলছে। তো দেখি কি অবস্থা। বন্ধুরা, তোমরা কে কে ড্রাগন ফল খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। তো আরবি একটু দেখো তো মুখে দিয়ে।
খাও না, খাবো না। মজা
ও মজা।
মজা।
তো আরবি এবার চলো এই যে আমটা কাটি, দেখি আমের কি অবস্থা। এখনকার আমের সিজন তো নাই, দাম দিয়ে আম আনলেও কিন্তু খেতে ভালো হয় না। দেখো আমগুলো কি নরম। দেখো বন্ধুরা, আমের অবস্থা তেমন একটা ভালো না, দেখেছো? এখন তো আমের সিজন আস্তে আস্তে চলে যাচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে ওই যে কোলেস্টেরল হয়তো বা ছিল। তো এবার আমটা খেয়ে দেখি কি অবস্থা। মোটামুটি মিষ্টি, কিন্তু দেখতে ভালো লাগতেছে না। তো আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আরবি, কি হয়েছে মাথায় তোমার?
হ্যাঁ,
এগুলো
এগুলো সে গুতা মারি আমি।
শিং হয়েছে?
হ্যাঁ,
তুমি কাকে গুঁতো মারো?
দাদুকে।
দাদুকে? কোথায় দাদু?
হ্যাঁ, এই যে।
ও ঠিক আছে, তাহলে দেখি তো। এ মা, দাদুকে কেমন করে গুঁতো দিচ্ছে দেখেছো? দাদু ভয় পাচ্ছে না?
না, এগুলো তো বেলুন।
ও আচ্ছা, বেলুন। দেখেছো দুষ্টুর কাণ্ড? এই দুষ্ট।
এটা তো দাদুর, এটা তো কমলা, এটা তো সবুজ।
ও হ্যাঁ তো মাশাল্লাহ, ঠিক আছে খেলা করো। এই চলো চলো দাদু বাড়ি যাই, ট্রেন চলে এসেছে।
না, এগুলো খেলনা বেল।
আরে ট্রেন চলে এসেছে, তাড়াতাড়ি চলো।
না, এগুলো খেলনা বেল।
ও খেলনা ট্রেন, ধেত আমার মাথাটাই পুড়ে গেছে।
তুমি পরিষ্কার
আমি তো মনে করেছি আমাদের ট্রেন চলে এসেছে, সেজন্য দাদু বাড়ি যাব না, কাপড় টাপড় গুছিয়ে নিতে চাইলাম। তাই খেলনা ট্রেনে করে কি যাওয়া যাবে না?
না,
যাওয়া যাচ্ছে না এটাতে করে। ঠিক আছে একবার উঠে দেখি যাওয়া যায় কি না।
এটা ভেঙে গেছে আমি।
এটা ভেঙে যাবে। ঠিক আছে তাহলে এটা যেহেতু খেলনা ট্রেন যাওয়া যাবে না। আরবি, আয়াত আসো, আরবি আসো। আয়াত কোথায়? না তোমার জন্য একটা ললিপপ, ভাইয়ের জন্য একটা ললিপপ।
আয়াত ওই সে তোমার আছে গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নিচ্ছ, চলে যাও এবার, ভাইয়াটা আমি দিয়ে দেবো।
আয়াতটাকে দাও, আমি দিয়ে দিয়েছি।
তুমি দিয়ে দিবে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে কিন্তু মনে করে দিয়ে দিও।
আজকে আমি ভাইয়াকে দেব না, আমার সব সব ললিপপ খেয়ে নাই। আমি আজকে ভাইয়াকে দেব না, আমি একা খেয়ে নেবো।